দর্শক, শ্রোতা, লিসেনার্স, ডিয়ার অডিয়েন্স, যারা এই মুহূর্তে আমার কথা শুনছেন বা পরবর্তীতে শুনবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমাদের দেশের সবচেয়ে কর্মহীন মানুষ হচ্ছে দুই শ্রেণীর পেশার লোকেরা। এক হচ্ছে ডক্টরেট, তারা ডক্টরেট করার পরে জানে না আসলে তাদের কোন সেক্টরে কি আসলে বেসিক্যালি তাদের দায়িত্বটা কি, এবং একজন ইঞ্জিনিয়ার। একজন ইঞ্জিনিয়ার এবং ডক্টরেটের লাইফ খুবই ফ্রাস্ট্রেটেড। এবং আমি আনফর্চুনেটলি একই সাথে একজন ডক্টরেট এবং ইঞ্জিনিয়ার। সো আমার এই অবস্থান থেকে কোনো কিছু নিয়ে আসলে বলার মতো মানসিকতা, অনেক বলছি আসলে, এখন আর কাজ করে না। কারণ আর জে কর থেকে আজকের আছিয়ার মৃত্যু,সবই বিচ্ছিন্ন ঘটনা, অ্যাক্সিডেন্ট আমাদের একদল মানুষের কাছে। আসলে কি তাই কিনা সেটা তারা নিজেদেরকে প্রশ্ন করুক। নির্ঝরা যখন ভারতে ব্রুটালি রেপড হলো, তখনও কথা বলেছি। তনু হত্যার সময় প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে রাতের পর রাত, দিনের পর দিন মানববন্ধন করেছি ইউনিভার্সিটি ক্যাম্পাসে। খুব লাভ কিন্তু কিছুতেই হয় নাই। আজকে হয়তো আসিয়া মারা গিয়েছে, একটু কষ্ট আমাদের লাগছে, কালকে সকাল হতে হতে আমরা এই ইস্যুটিকে ভুলে গিয়ে নতুন কোন ইস্যুকে ফোকাস করব। এটাই হচ্ছে মানব জীবনের ধর্ম বা আমাদের ধর্ম। তবে আসলে কি একটা কথা যে চুপ করে আমরা ততক্ষণই থাকি যতক্ষণ না বিষয়টি আমাদের সাথে ঘটছে। যখন আমরা এটার ভিকটিম হই বা ওই জায়গায় আমরা যদি আজকে আমরা আমার ঘরে যে মশারি দড়ি ঝুলতেছে, আমরা তো এরকম পরিবার থেকে আসছি, তো খুব বুঝি আসলে এই জিনিসগুলো যে একটা সন্তান বা আমরা আসলে আউটলেটের ফিতা কেটে কোটি কোটি টাকা এক রাতে আয় করি না, আমরা সেই ধরনের সেলিব না, আমাদের ভিডিও এরকম ভাইরালও হয় না। সো এই জাউরামি সংস্কৃতিতে আসলে কথাটা বলতেই হলো যে আজকে নুসরাত ইমরোজ তিশারা আজকে বা উপদেষ্টা প্যানেলে বা এত বছর নারী নেতৃত্বে থাকার পরেও আমাদের দেশে কি পরিবর্তনটি এসছে আসলে? আমরা কোন হত্যাকাণ্ডের বিচারটি সঠিকভাবে করতে পেরেছি? আজকে মেজর সিনহা থেকে সাগর রুনি, কোনো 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 হত্যাকাণ্ডেরই বিচার হয় নাই। আজকে আসিয়ার মতো একটা ছোট্ট মেয়ে কি অপরাধে সে দুনিয়া থেকে বিদায় নিল আসলে? আমার এই ব্যাপারে কোনো কিচ্ছু আমি স্টেটমেন্ট দিবই না চিন্তা করছিলাম, কিন্তু আমার বিবেক আসলে আমাকে ঘুমাতে দেয় না। অন্য আর দশজন মানুষের মতো আমি আসলে নাক ডেকে ঘুমানো শিখিনি আসলে ওইভাবে।
তো এটা ছোট্ট একটা বাচ্চা মেয়ে, এটা হয়তো অনেকের বেশি কষ্ট লাগছে, কিন্তু অন্য কোনো মেয়ে হলে এটা সুবিধা হতো, আমরা বলতে পারতাম হয়তো সে রাতের বেলায় ক্লাবে গিয়েছে অথবা তার বুকে ওড়না টড়না ছিল না ঠিক মতো, তাদেরকে পুরুষের কামনা বাসনা জেগে উঠছে, এটা খুবই ন্যাচারাল একটা ব্যাপার। তাই তো, এটাই তো আমাদের যুক্তিতর্ক। তাই তো আসলে তাই, আসলেই তাই। আসলে নারীদের মধ্যে নারী সুলভ ব্যাপারগুলো কমে যাচ্ছে বলে তাদের বিয়ের রেট কমে যাচ্ছে। এগুলো নিয়েও এখন আমরা ফেসবুকে বিভিন্ন পোস্ট ভাইরাল করে ফেলছি। তো আসলে নারীরা চিরজীবনই মনে হয় ভোগ্যপণ্য, এবং এর বাইরে তাদের যে একটা সত্তা, তাদের যে একটা চাহিদা থাকতে পারে। আসিয়াকে তো নারী হিসেবে, শিশু হিসেবে কেউ কাউন্ট করলো না, তাহলে তো সে ধর্ষিত হতো না, একটা নারী হিসেবে সে আজকে কবরে গেল। তো আসলে এটা খুবই ম্যাটার অফ রিগ্রেট যে আমরা মানুষকে আশরাফুল মাখলুকাত, সেখানে কিন্তু উল্লেখ করা ছিল না নারী না পুরুষকে আশরাফুল মাখলুকাত, সেখানে মানুষ শব্দটি ছিল। তো আমরা আসলে সেই ধর্মকে পুঁজি করেও আমরা নারীদেরকে ছোট করি, আমরা মাইক এনে চিল্লায় চিল্লায় নারীদেরকে পর্দা করা শিখাই, কিন্তু আমরা আমাদের অন্তরকে পর্দা করা শিখাই না। আমরা আমাদের অন্তরের চোখকে, আমাদের লালসাকে কখনো পর্দা করা শেখার কথা বলি না। আজকে তাই হয়তো আসিয়ারা ধর্ষিত হয়। তো ভালো থাকবেন, আর কি বলবো, আর আসলে কিছু বলার নেই। আমার একজন মানুষ হিসেবে আমি লজ্জিত, আমি শঙ্কিত, আমি একজন গার্ডিয়ান হিসেবে এখন শঙ্কিত যে আমার ঘরে অনেকগুলো মেয়ে বাচ্চা, আমি শঙ্কিত আসলে। আল্লাহ তাদেরকে হেফাজত করুন, সকল কন্যা সন্তানকে হেফাজত করুন, এটাই শুধু চাওয়া আল্লাহর কাছে। ভালো থাকবেন।